হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওটা দেখতে থাকো সবাই। প্রত্যেক দিনের মতন আজও সেই সকাল থেকে উঠে সব কাজ সেরে নিলাম সকালের। তারপর চলে এলাম এই চা করতে। আমাদের বাড়িতে সবাই চা খায় সকালে। তো এখন বাজে প্রায় সকাল 8টা। তো এখন তো শীতকাল, তাই উঠতে একটু দেরি হয়, নাহলে আরও একটু সকালে হতো। যাই হোক, সবাই ভিডিওটা পুরোপুরি দেখো, কেউ ক্লিক করবে না। আশা করি ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা subscribe করে পাশে থেকো। তো চা করে এসেছি শাক তুলতে। আজকে শাক রান্না করব। আমাদের বাড়িতে অনেক গাছ লাগানো হয়েছে, আর 4 রকমের শাক লাগানো হয়েছে। আরও অনেক কিছু গাছ লাগানো হয়েছে, যেমন বেগুন, লঙ্কা, ওলকপি, মূলো, অনেক কিছু লাগানো হয়েছে। কিন্তু শাকটা 4 রকমের লাগানো হয়েছে। আর শাকটা খেতেও খুব ভালো লাগে আমার, তাই একটু শাকটা বেশি দেওয়া হয়েছে। আজকে শাক রান্না করব, তাই শাক তুলতে গিয়েছিলাম। সব রকমের শাক অল্প অল্প করে নিলাম। সব রকমের শাক মিশিয়ে ভাজা করব, তাই তো চলে এলাম শাক তুলে নিয়ে। তারপর দুপুরে রান্না বান্নার কাজ, সবজি কাটা শুরু করে দিলাম। এই দেখো উনুনে ভাত বসিয়েছি, আর এদিকে শাক কাটাও হয়ে গেছে। এদিকে শিমের ভাজা করব। এই রান্না বসিয়েই দিয়েছি। আমাদের বাড়িতে মাটির উনুনে রান্না করি আমি। গ্যাস আছে, কিন্তু গ্যাসে রান্না করি না, খুব কম করি। বেশিরভাগই উনুনেই রান্না করি। আর উনুনেই রান্না করতে ভালো লাগে, রান্নাটাও তাড়াতাড়ি হয়। তো এখন রান্নাবান্নার কাজ শেষ হয়েছে। আর কিছু রান্নাবান্নার পরে যে কিছু বাসন, সেগুলো তো ধুতে হবে, তাই ধুতে চলে এলাম। আর বাড়িতে কিছু জামা কাপড়ও ছিল কাচার, সেই জন্য সেগুলোও একসঙ্গে নিয়ে এসেছি, কেচে নিব সব কিছু।
আর এখন ঠান্ডার সময় একটু দেরি করে কাচাকাচির কাজটা করছি, না হলে আরও সকালে আমার কাজগুলো শেষ করে ফেলি আমি। কাচার কাজ থাকলে তো একটু সকাল সকাল সেরে ফেলি, কেননা ওগুলো শুকবে, তাই সারাদিন সকালে কাচলে কী হয়, একটু অনেকক্ষণ রোদ পাবে, তাই। যাই হোক, এখন ঠান্ডার সময় বলে একটু দেরি করে কাচাকুচি করে বাসনগুলো, এত বাসন বেরিয়ে পড়েছে রান্না করতে গিয়ে, তারপর তো আছে দুপুরের খাওয়া দাওয়া। তো চলে এলাম সব কিছু ধুয়ে কাচাকুচি করে, দেখতেই পাচ্ছ। বলতে বলতে বিকেলও হয়ে গেল। আর এই দেখো এখানে আমার মেয়ে আর আমার এই যে পুচকু পুচকু ভাইয়ের মেয়ে ঝিয়ারি খেলা করছে দুজন। এই দেখো বাইরে প্যান্ডেল টাঙাচ্ছে, দুজন খেলছে। এখন বাজে প্রায় 4টা নাগাদ। যাই হোক, তো বলতে বলতে সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় তো এখন শীতের সময় আমাদের বাড়িতে প্রায় রুটি হয়, প্রত্যেক দিন বলতে গেলে রুটি হয়। আজকের করব রুটি। এই যে আলু দেখতে পাচ্ছ, আলুর তরকারি করব, রুটি আলুর তরকারি। ঠান্ডার সময় ভাত আছে, কিন্তু ভাত সবাই খায় না। আমরা তো ভাত খাই, ঠান্ডা হোক যা হোক ভাত খেতেই হবে। রুটিও খায়, মেয়ে খায়। আর এদিকে দেখো আমার মেয়ের অবস্থা দেখো, আটা মেখে পুরো ভূত হয়ে গেছে। দেখ, আমি আটা মাখাচ্ছি দেখে সেও আটা মাখাচ্ছে। এই দেখো আটা মেখে পুরো ভূত হয়ে গেছে আমার মেয়ে। তো আশা সবাই ভালো থাকবে বন্ধুরা, সবাইকে টাটা।